সৃষ্টি হয়েছে। গত জুলাই আগস্টের পর আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার একটা শপথ নিয়েছিলাম, একটা ঐক্য ধরে রাখার যে একটা বন্ধনের মধ্যে আবদ্ধ হয়েছিলাম, সে ঐক্য বলেন, সেই শপথ বলেন, আমরা সবকিছু ভেঙে ফেলে প্রত্যেকজন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিভিজুয়ালি তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে নতুন করে বিনির্মাণ করার জন্য যে ঐক্য ধরছিল, যে শপথ গ্রহণ করছিল জুলাই আগস্টের পর, সেই শপথ কিন্তু তারা ভুলে গেছে। সেই ঐক্যের রশি তারা কিন্তু ছেড়ে দিচ্ছে। সেজন্য বলতেছি, বর্তমান বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে সংঘাত, কলহ, তর্ক বিতর্ক, এই সকল কিছুর মধ্য দিয়ে না তৃতীয় একটা পক্ষের শক্তি ফায়দা লুটতেছে, সেটা কিন্তু আমরা এখনো বুঝতেছি না, আর আমরা বুঝার চেষ্টাও করতেছি না। এই যে গত কয়েক মাস ধরে বলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই দ্বিমতানৈক্যের ফাটল ধরছে, যেই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে আমরা যেই বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে পুনরায় সংস্কার করার যে একটা প্রস্তাবনার মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল, সেই ঐক্যমত্য কমিশনে গিয়েও আমরা ঐক্য ধরে রাখতে পারতেছি না। কেউ বলতেছে সংবিধান সংস্কার করা যাবে না, কেউ বলতেছে রাজনৈতিক দল যখন নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে তারপর তারা সংবিধান সংস্কার করবে, আবার কেউ কেউ বলতেছে নির্বাচনের আগে, তার মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই নতুন করে সংবিধান রচনা করতে হবে। তার মানে আমরা বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুন একটা সংবিধান রচনা করে ওই সংবিধানের অধীনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য কেউ কেউ বল কেউ কেউ বলতে পারেন, অথবা কিছু রাজনৈতিক দলও মত দিতেছে। সব কিছু মিলিয়ে বলতে পারেন বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি, বাংলাদেশের যে গত একটা বছরের এই সকল কিছুর মধ্য দিয়ে কিন্তু নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারব। গত জুলাই আগস্টে যে আমরা সহযোদ্ধারা বা আমরা যে ফ্যাসিবাদী বিরোধী যে আন্দোলন করছিলাম, যে গণ আন্দোলন বলতে পারেন, যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান আমরা রচনা করছি, এই সকল কিছু যে আমরা অর্জন করার জন্য যে ঐক্য ধরে রেখে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি মাঠে ময়দানে, ওই ঐক্য কিন্তু আমাদের মধ্যে এখন নেই। যদিও বলতে পারেন এই ঐক্য না থাকার কথা না, তা প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা চাহিদা রয়েছে, তাদের যে তাদের অভ্যন্তরীণ কাঠামো, তাদের রাজনৈতিক যে শিষ্টাচার, প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা যে সিস্টেম রয়েছে। সেজন্য বলতেছি আমরা বাংলাদেশের স্বার্থে অথবা যে স্বৈর সরকার শেখ হাসিনার এগেনস্টে যে আমরা একমত হয়ে এক রাস্তায় দাঁড়িয়ে একটা সুতো ধরে যে ঐক্য, আমরা যে ঐক্য বন্ধনে আমরা আবদ্ধ হয়েছিলাম, সে ঐক্য কিন্তু আমাদের এখনো দরকার। কারণ বাংলাদেশে যেই স্বৈর সরকারের যে দেখবেন দোসররা রয়ে গেছে, আমলাতান্ত্রিক বলেন জটিলতা, আমাদের প্রত্যেকটা সেক্টরে দেখবেন স্বৈর সরকারের সেই দোসররা বসে আছে। সেজন্য বলতেছি নতুন বাংলাদেশ গড়তে হলে অথবা বাংলাদেশকে নতুন করে সংস্কার করতে হলে আমাদেরকে ঐক্য ধরে রাখা খুবই অপরিহার্য। আমরা যদি এখন দেখেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, আমরা বলতে পারি বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে তারা ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে, এটা বলাই যায়, এটা সাধারণ বিষয়। তবুও বাংলাদেশে এখনো কিন্তু চরমপন্থা বলেন, যেই আমাদেরকে আমাদের বাংলাদেশের জন্য যেই যেই ক্ষতিকারক যেই যেই বলতে পারেন যেই দল আওয়ামী লীগ, স্বৈর সরকার, হাসিনার দোসর, এরা কিন্তু রয়ে গেছে। সেজন্য বলতেছে আমাদেরকে এখনো ঐক্য ধরে রাখা খুবই অপরিহার্য। কিছুদিন আগে দেখছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুকে যেভাবে জাতীয় পার্টি চোদ্দ দল মিলে যেভাবে তারা আক্রমণ করছে, এটাও আমাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শিক্ষণীয় বিষয়। সেজন্য বলতেছি আমাদের ঐক্যটা খুবই দরকার এই বাংলাদেশের জন্য।